Dear viewers, Shimul's tutorial আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের dhaka board এর যেই ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি ছিল সেই প্রথম পত্র প্রশ্নের উত্তরপত্র। তো এটি হচ্ছে মূলত dhaka board দুই হাজার পঁচিশ সালের ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্নের উত্তর। তো আমরা যদি একটু ধারাবাহিকভাবে দেখি, প্রথমেই প্যাসেজ দেওয়া ছিল, সেই প্যাসেজ থেকে এক নং প্রশ্নের উত্তরগুলো ধারাবাহিকভাবে এভাবে দেওয়া আছে যে এটি ছিল এক নং প্রশ্নের উত্তর। তার পরবর্তীতে দুই নং প্রশ্নের উত্তর, তিন দুই নং প্রশ্নের উত্তর যেহেতু এগুলো হচ্ছে যে উত্তর সংক্রান্ত, এই কারণে এখানে সমাধান দেওয়া নেই। তিন নম্বর প্রশ্নে যে শূন্যস্থানগুলো ছিল এগুলোর উত্তর হচ্ছে এই যে নিচে ধারাবাহিকভাবে দেওয়া আছে। পরবর্তীতে চার নম্বর প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এই যে এখানে অ্যান্সার হিসেবে দেওয়া আছে। পাঁচ নম্বর প্রশ্ন যেহেতু সামারি, সেক্ষেত্রে উত্তরটি এখানে নেই, সামারি অবশ্যই যে যেভাবে লিখেছো সেই অনুযায়ী নাম্বার পাবে। ছয় নম্বর প্রশ্নের উত্তর এই যে এখানে দেওয়া আছে। তার পরবর্তীতে সাত নম্বর প্রশ্নের উত্তর, এই সাত নম্বরে আমরা জানি রিঅ্যারেঞ্জ আসে, রিঅ্যারেঞ্জের উত্তরগুলো এখানে। এর পরবর্তীতে যে রিটেন পার্ট, রিটেন পার্টের তো সমাধান অবশ্যই যে যেভাবে লিখেছো সেই অনুযায়ী নাম্বার পাবে, সুতরাং এক্ষেত্রে এখানে উত্তর দেওয়া নেই। তো এ ছিল dhaka board দুই হাজার পঁচিশ সালের ইংরেজি প্রথমপত্র প্রশ্নের সমাধান। তো যারা এই সমাধানটি পিডিএফ আকারে পেতে চাও তারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখবে, ওইখানে পিডিএফ আকারে আমি দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলে নজর রাখবে। ধন্যবাদ।